বিসিবি নির্বাচন পাতানো হয়েছে। ভোট শুরু হওয়ার আগের রাতেই ঠিক করা হয়েছে কোন বারো জন পরিচালককে নির্বাচিত করা হবে। সোমবার বিসিবি নির্বাচন ভোট গ্রহণের সময়ে দুদকের প্রধান কার্যালয়ে এমন অভিযোগ করা হয়। এতে বলা হয়েছে, বিগত সময়ের রাতের ভোটকে হার মানিয়েছে বিসিবি নির্বাচন। কারণ যে বারো জন পরিচালককে নির্বাচিত করা হবে তার রফা দফা হয়েছে আগের রাতের রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। এই নির্বাচনে ডামি প্রার্থী দেওয়া হয়েছে সুকৌশলে। দুদকে পেশ হওয়া অভিযোগে বলা হয়েছে, অনেক কাউন্সিলর পাঁচ তারকা হোটেলে বসেই ব্যালটে ভোট দিয়েছেন। নির্বাচনে প্রভাব বিস্তার করেছে একটি প্রভাবশালী ব্যবসায়ী গ্রুপ। বিসিবির নির্বাচনে নানা অনিয়মের বিষয়ে নির্বাচন কমিশনের কাছেও একাধিক প্রার্থী কোনো অভিযোগ দিয়ে প্রতিকার পাননি বলে অভিযোগ করা হয়। জানা গেছে, এসব অভিযোগ দুদকের যাচাই বাছাই টিম খতিয়ে দেখে কমিশনকে অবগত করবে।